আজ রান্না করব bata macher jhalda. তো দেখো এখানে তিনটে বড় বড় বাটা মাছ বসি দিয়ে পুকুর থেকে ধরেছি, তো একদম টাটকা মাছগুলো। আর এদিকে উনুন থেকে ছাই তুলে নিলাম। তো চলো মাছগুলো কেটে নিই। হাতে ভালো করে ছাই লাগিয়ে নিলাম যাতে মাছগুলো ধরতে সুবিধা হয়। এই মাছটা কিন্তু বেশ অনেকটাই বড়। এই মাছটা কিন্তু তোমাদের ক্যামেরাম্যান আমার বোন ও ধরেছে। বললাম পর কত খুশি, মুচকি মুচকি হাসি দিচ্ছে, কিন্তু ক্যামেরার পেছনে তোমরা তো আর দেখতে পাচ্ছ না, সেটা শুধু আমি দেখছি। একদম ছাই দিয়ে মাখিয়ে নিয়েছি পুরো। যাও, ডিম হয়েছে আবার মাছটায়। সরে যাও, বসে রয়েছে, এখান থেকে নিয়ে দৌড় মারবে। যাও যাও যাও, শিগগির যাও, ক্যামেরার সামনে দৌড়াদৌড়ি করছে সব। সরে যাও। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো লবণ হলুদ। আর তার আগে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, তো কড়াইতেও একটু দিয়ে দিচ্ছি। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। হলুদ গুঁড়ো, লবণ, হলুদ লবণ, সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাছগুলোকে মেখে নিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নেব। আমি রান্না করছি একদম খাঁটি সর্ষের তেলে, আর রান্না করতে বসলেই চোখ জ্বলে যায় যখনই কড়াইতে তেল দেই না কেন। তো তেল ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। যা গরম লাগছে আজকে রান্না করতে এসে, অস্থির, নিজে অস্থির হয়ে গেছি, তাই তোমাদের জন্য একটা অস্থির ভিডিও বানাচ্ছি। এই গরমের সময় উনুনের পাড়ে বসে রান্না করাটা খুবই চাপ গো। এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, তবুও লাইক শেয়ার করো না, প্লিজ একটু করে দিও, তাহলে আমার একটু ভালো লাগবে। এই কষ্টটার কষ্ট মনে হবে না। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। মাছ ভাজার সময় কিন্তু খুব বেশি একটা তেল দিয়েছিলাম না, কিন্তু কড়াইতে এখনো অনেকটা তেল রয়েছে, আমি আর তেল দেবো না, একটু কম তেলেই রান্না করবো। দিয়ে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ কুচি, কি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একদম অল্প পরিমাণে দিয়েছি। কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দেবো টমেটো বাটা, দিয়ে দিচ্ছি লবণ। সব মশলা এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। দেখো মশলা ভালো করে কষে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি জল। ভালো করে জাল করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
পারবে না।
দেখো টকবক করে ফুটছে। ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিট মতো জাল করে নেব। বলেছিলাম ঢাকা দিয়ে তিন চার মিনিট জাল করে নেবো, কিন্তু না, আমি ঠিক পাঁচ মিনিটই ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। তো এখন ঢাকনাটা খুলে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দু মিনিট মতো জাল করে এখন নামিয়ে নেব। দেখো রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ধন্যবাদ।